আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবার সাপোর্ট এবং ভালোবাসায় আমার 14K followers ডান। সবার সাপোর্ট এবং ভালোবাসায় আমার 14K followers হয়েছে এবং আমার ভিডিওতে মিলিয়ন ভিউজ এসেছে। সব কিছুই আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে। তাই বলবো, যারা ফেসবুকে নতুন কাজ করতে এসেছেন, তারা সবাই ধৈর্য ধরে কাজ করুন এবং আল্লাহর রহমত প্রার্থনা করুন। যেখানে আল্লাহর রহমত নেই, সেখানে কোনো সফলতা নেই। তাই আল্লাহর রহমত এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চান, তাহলে আপনি একদিন না একদিন নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। কারণ আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। যদি আমরা জীবনে সফলতা অর্জন করতে চাই এবং অনেক দূর এগিয়ে যেতে চাই, তাহলে সবার প্রথমেই আমাদের আল্লাহর রহমত প্রয়োজন। আল্লাহর রহমত ছাড়া আমরা এক গ্লাস পানিও পান করতে পারবো না। তাই বলবো, যারা ফেসবুকে কাজ করতে এসেছেন, হতাশ না হয়ে ধৈর্য ধরে কাজ করুন। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করে 2 দিন আগে এবং পরে সবাই সফলতা অর্জন করতে পেরেছে। আর রিজিক দেওয়ার মালিক আল্লাহ, তাই আল্লাহর উপর ভরসা রেখে কাজ করুন। ইনশাল্লাহ আপনিও একদিন এই প্ল্যাটফর্ম থেকে কিছু করতে পারবেন। তাই ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে কাজ করুন। এবং আমি সব সময় বলে এসেছি যে এই প্ল্যাটফর্মে যে যত বেশি সময় দেবেন, যত বেশি অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থেকে কাজ করবেন, সেই তত তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি অ্যাক্টিভ না থাকেন, তাহলে কখনোই এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করা সম্ভব নয়। কারণ আপনি যদি কাউকে কিছু দেন, তাহলে তার বিনিময়ে সেও আপনাকে কিছু দেবে। আর আপনি যদি এমনিই আশা করেন, তাহলে কিছুই পাবেন না। তাই ফেসবুককে কিছু দিতে হবে। আপনি ফেসবুকে অ্যাক্টিভ থেকে ফেসবুককে বোঝাতে হবে যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, তাহলে ফেসবুক আপনাকে সফলতা দেবে। কষ্ট ছাড়া কোনো কিছুই সফলতা অর্জন করা সম্ভব নয়, তাই আপনাদের প্রচুর কষ্ট করতে হবে। আর যদি কষ্ট করে যান, তাহলে একদিন নিশ্চিত আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, একটা বছর আপনি কষ্ট করে যান, আপনি এক বছরের মধ্যেই নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম এবং প্রচুর সময় দিতে হবে, তাহলে আপনার সফলতা নিশ্চিত। এবং সব সময় চেষ্টা করবেন ফেসবুকের রুলস মেনে কাজ করার। যদি আপনি ফেসবুকের রুলস মেনে কাজ করেন, তাহলে আপনি নিশ্চিত সফলতা পাবেন।